তো বন্ধুরা দেখো, আজ ভগবান শ্রী বিষ্ণুর mukut ও চূড়া বানিয়ে দেখাবো সম্পূর্ণ বালি সিমেন্টের, এবং আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব। তো চলো দেখতে থাকো কিভাবে বালি সিমেন্ট দিয়ে একদম চূড়া ও মুকুট বানানো হয়। রাজমুকুট টাইপের হবে অনেকটা। দেখো এটা ভালো করে পেস্ট করে নেওয়া হয়েছে, তারপরে সুন্দর করে মুকুট বানিয়ে নিয়ে চূড়াটা বানানো হচ্ছে। দেখো, যারা ভিডিওটি দেখে উপকৃত হচ্ছে তারা অবশ্যই ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, এবং যারা চ্যানেলটি নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর পাশে থাকা বেল আইকনটি ওপেন করুন, যাতে এইরকম ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছাতে পারে। দেখো বন্ধুরা, টুলস দিয়ে সুন্দরভাবে একটু মশলা নরম থাকবে, তার উপরে ডিজাইনটা কাটতে হবে, নাহলে ভালো হবে না। অল্প নরমের উপর থেকে কাটতে হবে, বেশি নরম হলে আবার ফেটে যাওয়ার চান্স থাকে। তো ভিডিওটি যারা যেখান থেকে দেখছো দেখো, আর ভিডিওটি যারা কাজ ইউটিউব থেকে কিছু শেখার চেষ্টা করছো তারা শেখো। দেখো ডিজাইনটা বানিয়ে নিয়েছি। তো আগে ড্রয়িংটা করে নিতে হবে, তারপর সুন্দরভাবে কর্নি দিয়ে, ছোট্ট কর্নি দিয়ে সুন্দর করে কেটে কেটে বের করতে হবে। টুলস দিয়ে টুলস দিয়ে সুন্দর করে বানিয়ে নিয়েছি দেখো। এবার দেখো কর্নি দিয়ে কাটা হচ্ছে, খুব সুন্দর করে সাইড দিয়ে কর্নি দিয়ে কাটতে পারো, কেউ ছুরি দিয়ে কাটতে পারো, যে যেমনভাবে যার যেভাবে অভ্যাস, যার যেভাবে সুবিধা হয় সে সেইভাবে কাটতে পারো। ভিডিওর মধ্যে কাজ কোনো যদি অসুবিধা থাকে তাহলে কমেন্ট করে জানিও। সবার কাছে কিছু শেখার ইচ্ছা সবাইকে থাকে। তুমি হয়তো আমার কাছে কিছু শিখছো, আমি হয়তো তোমার কাছে কিছু শিখছি। ভুল ভ্রান্তি মানুষের হয়।
কাজটি সম্পূর্ণ দেখুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে cutting process বুঝতে অনেকটা দেরি হবে অনেকের। দেখো সম্পূর্ণ ডিজাইনটা বানিয়েছি, কেমন লাগছে বলো। যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ওপেন করো, যাতে এইরকম নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছাতে পারে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। আর এবার আমি বানাবো ভগবান শ্রী বিষ্ণুর চুল কিভাবে বানানো হচ্ছে দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আবার বলছি। और जो आदमी बाहर से देख रहा है उससे के लिए बोल रहा हूँ, वीडियो अच्छी लगा तो लाइक कर दो, शेयर कर दो, और जो नया आदमी देख रहा है प्लीज़ सब्सक्राइब कर दो, और जो पास में जो बटन है उसको दबा दो, क्यों वीडियो अपलोड करने के बाद आपको पास चला जाएगा। देखो कटिंग अच्छे से करना होगा, अच्छे के बाद ऐसे रहेगा, शेप ऐसा ही देना होगा। भगवान जी का बाल अच्छी लगे तो ऐसा ही करो, अच्छी लगना चाहिए, कटिंग सही होना चाहिए। देखो बाल करने के बाद उसका ऊपर और भी करना होगा थोड़ा थोड़ा।
দেখো বন্ধুরা, সুন্দর করে দেখো চুলটা কেটে নিয়েছি। চুল কাটার পর কিন্তু আবার ওর উপরে হালকা করে দাগ দিতে হবে, যাতে চুলটা ভালো লাগে, মানে ঘন ঘন লাগে এমন। টুলস দিয়ে সুন্দর করে কাটতে হবে, বিভিন্ন রকম টুলস রাখতে হবে কাছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেমন হয়েছে বলুন, কমেন্ট করে জানান। कमेंट करके बताओ कैसे लग रहा है।